প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘাস চাষ করবেন। আপনারা যারা গরু পালন করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে জারা 1 হাইব্রিড জাতের ঘাস। আপনারা এই ঘাস চাষ করার জন্য প্রথমেই আপনাদেরকে ঘাসের কাটিং এভাবে কেটে নিতে হবে। একটি করে কাটিংয়ে দুটি করে গিট থাকতে হবে। আর এই কাটিংগুলো কেটে আপনাদেরকে 3 থেকে 4 দিন বস্তা বা কাপড় দিয়ে ঠান্ডা স্থানে আপনাদেরকে ঢাকিয়ে রেখে প্রতিদিন 2 থেকে 3 বার পানির ছিটা দিতে হবে। এরপর দেখবেন আপনারা এভাবে কাটিংগুলোর যে গিট রয়েছে গিট থেকে এভাবে চারা বের হবে, এভাবে চারা গজাবে। তখন আপনারা এই কাটিংগুলো একটি উঁচু জমিতে, এই ঘাস চাষ করার জন্য অবশ্যই উঁচু জমি লাগবে। এরকম একটি উঁচু জমি তৈরি করে আপনারা এভাবে দুটি করে কাটিং পাশাপাশি দিয়ে রাখবেন। তাহলে হবে কি, আপনাদের ফলন খুব দ্রুত ভালো ফলন পাবেন আপনারা। কারণ এখানে দুটি কাটিংয়ের মধ্যে চারটি গিট রয়েছে। চারটি গিট থেকে প্রথমত চারটি গজা বা চারটি চারা বের হবে, পরবর্তীতে চারটি চারা পুরো এরিয়া ছড়িয়ে যাবে। তো এভাবে আপনারা এই ঘাসের কাটিং বিছিয়ে এভাবে মাটি দিয়ে হাফ ইঞ্চি মাটি দিয়ে রাখবেন। অবশ্য মাটিটি অবশ্যই উর্বর হতে হবে। এভাবে আপনারা ঘাসের চারা লাগাবেন। মাশাআল্লাহ, দেখুন আমার ভালোবাসাগুলো। আমি ছোট পরিসরে শুরু করেছি গাভী বাছুর দিয়ে। তো আমি এদের জন্য আমি ঘাস লাগাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে ঘাসের ভালো ফলন হয়। পরবর্তীতে ঘাস যখন বড় হবে আমি আবারও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কেমন হলো। দেখুন, আমি এই গাভী গরুগুলো ক্রয় করেছি। আমি 3টি গাভী নতুন এনেছি, ছোট বাছুর সহ, 3 থেকে 4 দিন বয়সের বাছুর সহ আমি 3টি গাভী ক্রয় করেছি। তো অবশ্যই যারা গরু পালন করতে চান অবশ্যই আপনাদেরকে ঘাস এবং শুকনো খড়ের ব্যবস্থা করে রাখতে হবে, নতুবা আপনারা আপনাদের খামারের খরচ খুব বেশি হয়ে যাবে। আপনারা যদি কিনা খাদ্যের উপর নির্ভর করে আপনারা গরু খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদের খরচ বেশি হবে, লাভ করা অসম্ভব হবে। এজন্য আপনাদেরকে ঘাসের চাষ করতে হবে। দেখুন, আমি ভুট্টার সাইলেজ, বর্তমানে যেহেতু ঘাস নেই, ভুট্টার সাইলেজ আমি স্টক করে রেখেছি। এরপর আমি শুকনো খড় স্টক করে রেখেছি। যতদিন ঘাস 2 থেকে 2.5 মাসের মধ্যে ইনশাল্লাহ বড় হবে। তো 2-2.5 মাস আমার যে খানাগুলো আমি স্টক করে রেখেছি এগুলো চলবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। মহান রব্বুল আলামিন যেন বরকত দান করেন।